যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণ নফল রোজা থাক থাকছে দেখি নাই অন্য সময়, যত বেশি নফল রোজা রাখছেন শাবান মাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে এত বেশি পরিমাণে নফল রোজা এবং নফল ইবাদত মা আয়েশা থেকে বর্ণিত, তিনি বলতেছেন এত বেশি পরিমাণ নফল ইবাদত এবং নফল রোজা অন্য কোনো মাসে রাখেন নাই, যত বেশি রাখছেন শাবান মাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো শাবান মাসের কেন এত দাম, এ বিষয়ে আজকে আলোচনা। দেখেন, যদি আপনি কোনো একটা অফিসে চাকরি করতে যান, অফিসে চাকরিতে ঢোকার আগে বা ওই ইন্টারভিউ দিতে যাওয়ার আগে পরিপাটি হন না?
জি
কতখানা ভালোভাবে পরিপাটি হন তো? আগে যখন চাকরি বাজা করছেন হয়েছেন না, অন্য একটা কোম্পানিতে যাইবেন বা একটা মালিকের অফিসে গিয়ে চাকরি করবেন, যাতে আপনার লেবাস চরিত্র দেখা যেন তারা ভাবে না মানুষটা স্ট্যান্ডার্ড, তাকে চাকরিতে নেওয়া যায়। তো ঠিক তেমনইভাবে সামনে রমজান মাস আর অল্প কয়েকদিন বাকি। আমাদের শাবান মাস আসলে আমরা দিন গুনতে থাকি যে সাতাশ দিন বাকি, পঁচিশ দিন বাকি, তেইশ দিন বাকি, এরকম না?
জি।
তো শাবান মাস, শাবান মাসের দাম অনেক বেশি। কেন শাবান মাসের দাম বেশি? দুটি উদাহরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদাহরণ দুটি। সাহাবায়ে কেরামগণ যখন তাকে প্রশ্ন করেছেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে শাবান মাসের দাম অনেক বেশি দুটি কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার প্রতি বছরে যে ইবাদত করছে, যে গুনাহ করছে, এই শাবান মাসেই সেই ইবাদত এবং গুনার হিসাব নেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় একটি কারণ, দেখেন যখন রাত তিনটা বাজে দুইটা বাজে আমরা ঘুমাইয়া যাই নাকি, মানে আমরা ইবাদত থেকে ফারাক হয়ে যাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ রমজান মাস পাওয়ার জন্য অপেক্ষাবান থাকে, রমজান মাসে রোজা রাখবে, বেশি বেশি ইবাদত করবে, এই জন্য শাবান মাসে এরকম ইবাদত হয় না। এই জন্য আমি এই মাসে বেশি বেশি নফল ইবাদত করি এবং নফল রোজা রাখি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মুহাক্কিকগণ, মুফাসসিরগণ লেখেন কিতাবের ভিতরে আর একটা উদাহরণ যে শাবান মাসের দাম এত কেন বেশি। যেমন দেখেন, একটি মাস আসা আসবে রমজান মাস, পুরো এক মাস রোজা নাকি, পুরো এক মাস রোজা ইবাদত।
জি।
আলেমগণ তারা লিখতেছেন কিতাবের ভিতরে যে পবিত্র শাবান মাস হলো আমাদের ইন্টারভিউর মাস। কেমন ইন্টারভিউর মাস? যদি কোনো ছেলে ডিফেন্সে ভর্তি হতে চায়, ডিফেন্সে দাঁড়াইতে চায়, পনেরো দিন বিশ দিন আগে থেকেই সে দৌড়াদৌড়ি শুরু করে, একটু ব্যায়াম শুরু করে ফিট হওয়ার জন্য, তাই না? দৌড় দেয়, মানে এই আপনাদের এলাকায় কিছু ছেলেপেলে আছে ওরা দৌড়াদৌড়ি করে দেখছি সকালে। তো পবিত্র রমজান মাসে পুরো এক মাস রোজা রাখতে হঠাৎ করে কষ্ট লাগবে না? পবিত্র রমজান মাসে এক মাস ইবাদত করতে অনেক কষ্ট লাগবে, যার কারণে পবিত্র রমজান মাস আর আসার আগে শাবান মাসে আমরা দু চারটা রোজা রাইখা প্র্যাকটিস করবো। প্র্যাকটিসের মাস, ইন্টারভিউর মাস, কথা বুঝছেন তো? এখন দেখেন আমরা যে এবাদতগুলো করব, এবাদতগুলাকে জমা করার জন্য একটা থলির দরকার না? কথা না? আমরা যে ইনকাম করি, ইনকামটা ব্যাংকে রাখি না? ব্যাংকে রাখি তো, জমা করি। তো এই যে আমরা যে এবাদতগুলো করবো, এবাদত রাখার জন্য তো থলির দরকার, ব্যাংকের দরকার। তো সেই ব্যাংকের নাম হলো কলব। এখন আমার কলব তো মনে করেন গত রমজানের পর থেকে নিয়ে এই পর্যন্ত কালো হয়ে গেছে, ঠিক না? মানে কলবের ভিতরে দাগ পড়তে পড়তে এমন অবস্থা হয়েছে, কলব আর কলব নাই, কলব এখন পালির কাইলা, মানে কালো পাতিলের মতো বা কয়লার মতো কালো হয়ে গেছে। এখন এটা পরিষ্কার করা দরকার না? কথা কয় না, আছে কি নাই?
আছে।
তাহলে এখন দেখেন লাইলাত লাইলাতুল নিসফি মিন শাবান, এই যে শাবান মাস, রজব মাস, রমজান মাস, মাঝখানে শাবান মাস, এই জন্য এটা দাম বেশি। এই শাবান মাস নিজেকে পরিশুদ্ধ করার টাইম, সময়। এই শাবান মাস এখান থেকে শিক্ষা গ্রহণের সময়। এই শাবান মাস নিজের কলবকে কালি দূর করে পরিষ্কার করার সময়, কারণ সামনে রমজান, যেখানে একটা নফল ইবাদত করলে আপনি একটা ফরজের সমান সওয়াব পেয়ে যাবেন। একটা নফল ইবাদত করলে, খেয়াল করেন, একটা যদি ফরজ আদায় করতে পারেন পবিত্র রমজান মাসে, সত্তরটা ফরজের সওয়াব পেয়ে যাবেন।
সুবহান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইলে ভুল হইবে, দরকার সুবহানাল্লাহ কইতে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবানই খুলতে চান না, আজীব ব্যাপার, কি অবস্থা। শোনেন, আমি আমি বক্তা, আপনারা শ্রোতা, আমার হক আমি আদায় করতেছি, আপনারা যদি আপনাদের হক আদায় না করেন তাহলে কেমন হবে? কেমন? যদি আপনারা একটু পর বলি কন সুবহানাল্লাহ, এরপর যদি কন সুবহানাল্লাহ, কই কন আলহামদুলিল্লাহ, এরপর যদি কন আলহামদুলিল্লাহ, তা আমি একটা কথা কমু, দুই মিনিট বই থাকবো, ওই মাথার দিক ওই মাথার দিকে হুজুর কন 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 কমু না, এই মাথার থেকে হুজুর কন কন, এবার আবার একটা কথা কম, আবার চুপ থাকবো।
কোনটা লাগবে না, কোনটা লিখে
বিষয়টা কেমন হইবে ভালো হইবে? আর যদি বক্তা তার তা বক্তা যদি তার বিষয়টাকে দিকটাকে ঠিক রাখে, আপনারা কেন রাখবেন না? কথা বোঝেন নাই? তো দেখেন শাবান মাসটা কেন এত দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো উদাহরণ দিয়েছিলেন। কয়টা উদাহরণ?
দুইটা
দুটি উদাহরণ দিয়েছেন যে কেন এত দামি। যেমন তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কাছে পছন্দ না? কথা কথা, তাহাজ্জুদের নামাজ বেশি পছন্দ। কারণ কি? তাহাজ্জুদ যখন পড়া হয় অধিকাংশ মানুষ ঘুমায়, দুই একজন মানুষ নামাজ পড়ে, কারণ ওইটা অবহেলিত। কথা বোঝে নাই? ওইটা আমলের সময় অবহেলিত, ওই সময় মানুষ ঘুমায়, ঘুমায় ইবাদত, তাহাজ্জুদ ইবাদত, কিন্তু দুর্বৃত্ত তফাৎ আছে কি নাই?
আছে।
একটা একটা ঘুমাইলে আপনি মানে আধা মরা, আর একটা ইবাদতের ভিতরে আপনি সেজদারত অবস্থা আল্লাহর দিকে কাছে দাঁড়ায় আছেন। সুবহানাল্লাহ বিহামদি। এখন এই লাইলাতুন নিসফি মিন শাবানের ভিতরে পনেরো তারিখে, শাবান মাসের পনেরো তারিখ মানে আগামী শুক্রবার দিন দিবাগত রাত্রে আমাদের শবে বরাত উপনীত হবে। তো ওই রাত্রে কি ফজিলত এই সম্বন্ধে ওই রাত্রে আলোচনা করব, কিন্তু একটু টাচ দেওয়া যায়। একটু টাচ হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত্রে, মানে চোদ্দ তারিখ যে রাতটা আসে, পনেরো তারিখ তো শনিবার, কিন্তু আরবি মাস অনুযায়ী চোদ্দ তারিখ রাতটায় আমাদের কি হয় পনেরো তারিখ। তো শুক্রবার দিন রাতে বুঝায় বাংলা ভাষায়, শুক্রবার দিন রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য অস্ত যাওয়ার পরে, মানে মাগরিবের সলাতের কিছুক্ষণ আগে যখন সূর্য অস্ত যাবে তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমান আসে। সুবহানাল্লাহ। ওই সময় থেকে নিয়ে ফজরের সুবে সাদিক পর্যন্ত প্রত্যেকটা বান্দাকে ডাকে যে তোমরা কারা আছো গুনাহগার, আমার কাছে আজকে ক্ষমা চাও, আজকে আমি ক্ষমা করে দেব। তোমরা কারা আছো ঋণগ্রস্ত, আমার কাছে ঋণগ্রস্তের বিষয়ে ক্ষমা চাও, আমি তোমাদের ঋণ পরিশোধ করার মতো রাস্তা খুলে দেব। তোমরা কারা আছো অসুস্থ, আমার কাছে পানাহ চাও, আমি তোমাদেরকে সুস্থতা দান করে দেবো। সুবহানাল্লাহ। তো খুব দামি দাম একটা রাত না? কিন্তু আমাদের এখানে কিছু বিষয় আছে যে আমরা অতিরিক্ত করে ফেলি। অতিরঞ্জিত কোনো জিনিস ভালো না, জানেন কি না? যেমন দেখেন, আমরা দুটি বেদাতি কাজ করে থাকি। যদি আমরা শবে বরাত রাতে যদি এটা ভাবি যে আমরা আজকে গোসল করার পরে শরীর থেকে যে কয়টা কয় ফোঁটা পানি পড়বে, ওই কয় ফোঁটা পানির সাথে আমাদের সব গুনাহ ঝরে যাবে, এরকম আগে একটা রেওয়াত আসলে না? কথা কয় না, ছিল কি? এই দেখেন, এই যে আমি বলি, কয়েক বছর পরে আপনাদের এই যে আমাদের গ্রামও চলে আসবে। কিছু কিছু দল আছে, তারা কি করে জানেন? পীর পীর মাথায় রাখেন, এমন একজন পীর আছে, নাম বলতেছি না, ওই দরবারের পীর প্রস্রাব করার পর পানি নেয় না। হাসান হোসাইন কারবালার ময়দানে পানি না খাইয়ে মারা গেছে, ওই দামি পানি আমি এই জায়গায় লাগাবো? কত বড় আহাম্মক, কোন জায়গার মাসালা কোন জায়গায় হান্দাইছে এই দেখেন। আচ্ছা, ওই বেচারা যখন গোসল করে পীর বাবায়, তখন কি ধুয়ে দিয়ে পানি যায় না? যায় কি না? তাহলে নাম্বার ছাড়া একটা বোকা না?